গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুমের বাবা অপমানের লজ্জায় অনেক কষ্ট পেয়ে আত্মহত্যা করার জন্য রুমটা বন্ধ করে দেয়। তো সারা শরীরে তার কেরোসিন জ্বালিয়ে দিয়েছে, তো পুড়িয়ে দিবে শরীর। তখনই ওইখানে আয়ুষ্মান এবং ঈশান এসে তাকে কন্ট্রোল করে বাঁচিয়ে নেয়। আর এদিকে কুসুম কুসুম তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বলছে, বাবা শুধু তুমি আমার জন্য কষ্ট পাচ্ছ, আমি নিজেকে শেষ করে ফেলবো, আমার মরে যাওয়া উচিত, আমি মরে যাব বাবা, আমার জন্য না এরকমই সবটা হচ্ছে, বেশ আমিই মরে যাব, আমি নিজেকে মেরে ফেলবো। তখন আয়ুষ এবং ঈশান শঙ্করকে বোঝাতে থাকে, বলছে কাকা কেন আপনি এমন করছেন? তো বোঝানোর চেষ্টা করে আয়ুষ এবং ঈশান। এদিকে রাজ বলছে কুসুমকে, জীবনের হিসাব নিকাশ কিন্তু এত সহজ নয় কুসুম, তুমি মরার কথা বলছো, এত সহজেই কঠিন লড়াই হেরে গিয়ে সবাই যদি মরার কথা ভাবো তাহলে কে বাঁচবে বলো? তখন ইন্দ্রাণী বলে, তাছাড়া আত্মহত্যা কোনো পথ নয়, আত্মহত্যা জীবনে যে কোনো সমস্যা দৃঢ়ভাবে মোকাবেলা করার জন্য, আত্মহত্যা না করে জীবনে যে কোনো সমস্যা দৃঢ়ভাবে মোকাবেলা করার নামই হচ্ছে জীবন। শঙ্কর গাঙ্গুলি বাড়িতে থেকে, শঙ্কর তুমি তো জানো গাঙ্গুলি বাড়িতে কোনো মৃত ব্যক্তি থাকে না, গাঙ্গুলি বাড়িতে যে থাকে সে মাথা উঁচু করে থাকে। যারা আত্মহত্যার পথ বেছে নেওয়ার কথা ভাবে না তারা কিন্তু ভীতু হয়, বুঝতে পেরেছ? লোহা পরে ইস্পাত হয়। আচ্ছা কুসুম, তুমি জীবনে অনেক কিছুই সামলিয়েছ এটুকু বয়সে, আমি তো ভেবেছিলাম তুমি ইস্পাতের মতো তৈরি হয়েছ, আমি তো ভেবেছি তুমি ইস্পাতের মতোই তৈরি হয়েছ কুসুম, তুমি আমার ধারণা ভুল প্রমাণ করো না। তখন আয়ুষ্মান ঈশান আজকে বলতে থাকে, কাকা আমরা তো সবাই তোমার পাশে আছি, তারপরও কেন তুমি এরকম করছো? তখন ইন্দ্রাণী বলে, সবাই থাকবো তোমাদের পাশে, তোমরা জানো না সেটা? এখন আমাদের সবাইকে একসঙ্গে থাকতে হবে শঙ্কর, এই পরিস্থিতির মোকাবেলা আমরা করব, আমরা সবাই মিলেই করব। শুধু একটাই কথা, সবাইকে একে অন্যের পাশে থাকতে হবে, একে অন্যের সঙ্গে থাকতে হবে, আত্মহত্যা নয়। শঙ্কর, কোনোদিন শুনি তোমার মুখে এই আত্মহত্যার কথা? যদি তুমি কখনো এরকম কাজ করার চেষ্টা করেছো, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। দীপালি, ঘরটাকে এক্ষুনি পরিষ্কার করার ব্যবস্থা করো, যাও। তখন কুসুম একদম নিচে পড়ে যায়, কান্না করতে থাকে। তখন ইন্দ্রাণী, কুসুম, আয়ুষ্মান সবাই এখান থেকে চলে যায়। এদিকে ঈশান এবং আয়ুষ্মান দুই ভাই মিলে স্কুল প্রজেক্ট নিয়ে কথা বলছে। আয়ুষ্মান বলছে, স্কুল প্রজেক্টটা হচ্ছে my dream. মা চায় এমন একটা স্কুল তৈরি করতে যেখানে বিনা খরচে দুস্থ ছেলে মেয়েদের পড়াশোনা করানো যেতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব এই প্রজেক্টটা আমাদের শুরু করতে হবে। তখন ঈশান বলে, ঠিক আছে ভাইদা, আমি আজকে অনুশ্রীকে নিয়ে আমি আজকে অনুশ্রীকে নিয়ে স্কুলে যাব। এদিকে ঈশান কিছু একটা নিয়ে ভাবতে থাকে।
ঈশান বলে, কি ভাবছিস বাইদা? তখন আয়ুষ্মান বলে, জানিস তো আমি না কিছু বুঝতে পারছি না, কুসুমের সাথেই কেন বারবার এমনটাই হয়। ও অত্যন্ত একটা ভালো মেয়ে, ও ও কারোর সাথেই কোনো খারাপ করেনি, কোনোদিন কারো কোনো ক্ষতি করার চেষ্টা করেনি, তারপর ওকেই কেন এত শাস্তি পেতে হচ্ছে। এদিকে দীপালি শঙ্করের জন্য খাবার নিয়ে এসেছে, বলছে শঙ্করদা ম্যাডাম তোমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। আচ্ছা তুমি কি বলো তো শঙ্করদা, তুমি কত বছর ধরে এই বাড়িতে কাজ করছো, একটা দিনের জন্য তুমি দেরি করে ডিউটিতে যাওনি, তাহলে এখন রেডি হচ্ছে না কেন? ওঠো, রেডি হও। কিন্তু শঙ্কর এমনই ভেঙে পড়েছে যে সে কাজও যেতে চাচ্ছে না। কিন্তু দীপালি পিসি তাকে বুঝিয়ে কাজে যাওয়ার জন্য বলছে। তখন দীপালি পিসি চলে যায় আর কুসুম বলছে, কি ব্যাপার দীপালি পিসি আমার সঙ্গে কেন কথা বললো না, মনে হচ্ছে আমাকে এড়িয়ে যাচ্ছে। অন্যদিকে ঈশান এবং আয়ুষ বলছে, আমার মনে হয় কুসুম কিছু একটা আড়াল করছে, তা না হলে সবসময় কষ্ট কেন ওকে পেতে হবে? এবার মনে হচ্ছে কিছু তো একটা আড়াল করছে কুসুম। আর তখন আয়ুষ্মান বলে, কি আড়াল করছে? তখন ঈশান বলে, এটাই তো আমাদের জানতে হবে। তখন আয়ুষ্মান বলে, জানিস ঈশান, আমার মনে হয় এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে রাতুলকে খুঁজে পেলে। ওকে আমার আকাশ পাতাল যেখান থেকেই হোক খুঁজে বের করতেই হবে। তারপর আমার সামনে দাঁড়িয়ে ওকে আমি প্রশ্নগুলি করব, ঠিক উত্তর পেয়ে যাব, বুঝতে পেরেছিস? আচ্ছা ঈশান, তুই এবার যা, তুই অনুশ্রীকে নিয়ে স্কুল প্রজেক্টে চলে যা, আর আমি একটু কুসুমের সঙ্গে কথা বলবো। একজন বন্ধু হয়ে তার পাশে থাকা উচিত, সেই অধিকার নেই কুসুমকে বলবো আসলে ওর মনে কি চলছে, সবটা জানার আমি চেষ্টা করব। ও যদি মনের কথাগুলো আমাকে খুলে না বলে তাহলে ওর আরও কষ্ট হবে। এদিকে বাগানে চলে এসেছে কুসুম এবং দীপালি পিসি। দীপালিকে কুসুম বলছে, পিসি কি হয়েছে, তুমি তো আমার সাথে কোনো কথাই বলছো না। তখন দীপালি পিসি রাগান্বিত হয়ে বলে, তোর সাথে কেউ কথা বলুক আর না বলুক তাতে কি যায় আসে তোর? তোর এই মিথ্যে বিয়ে না শুধুমাত্র চিন্তা, কেউ মরুক বা বাঁচুক তাতে তোর কি যায় আসে? তখন কুসুম বলে, পিসি তুমি তো জানো আমি এসব কেন করছি, আর তুমি তো আমার পাশে ছিলে, তাহলে এখন এভাবে কেন কথা বলছো? তখন দীপালি বলে, ভুল করেছিলাম আমি, সেই ভুলটা না আমার ভেঙে গিয়েছে কাল রাতে, যখন শঙ্কর দা নিজেকে শেষ করে দিতে চাচ্ছিল। রাতুলের মতো একটা ভালো ছেলে কিনা আজকে সকলের চোখে অপরাধী, ঠিক তোর জন্য। তুই শুধু নিজেকে নিয়ে ভাবিস আর কারো কথাই ভাবিস না। আচ্ছা তুই তো সেই শুটিংয়ের বিয়েটাকে সত্যি মনে করে নিয়েছিস, যা তুই তাহলে ম্যাডামকে গিয়ে বল তুই গাঙ্গুলি বাড়ির বড় বউ এবং আয়ুষ বাবা তোর স্বামী। আছে এই কথা বলার সাহস তোর? শোন কুসুম, শুটিংয়ের বিয়ের কথা আয়ুষ বাবা ম্যাডামকে বলেনি বলে ম্যাডাম আয়ুষ বাবার সঙ্গে সম্পর্ক ভেঙে দিতে চেয়েছিলেন। এখন তোর কথাটা যদি জানতে পারে তাহলে উনি কি করবেন তুই বুঝতে পারছিস? সত্যি সত্যি আয়ুষ বাবার সঙ্গে সম্পর্কটা ভেঙে দিবে কুসুম, আর সেটা আয়ুষ বাবা কখনোই মেনে নিতে পারবে না।
আয়ুষ বাবা তখন চাইবে নিজেকে শেষ করে দিতে। তখন দীপালি পিসির মুখটা ধরে ফেলে কুসুম। তো দীপালি পিসি কুসুমকে যা না তাই বলে অপমান করে ওইখান থেকে চলে যায়। কুসুম খুব কান্না করতে থাকে। অন্যদিকে রাজ এবং ইন্দ্রাণী কুসুমের কথাই ভাবতে থাকে, বলছে কুসুমের জীবনটা নষ্ট করার জন্য আমিই দেই, রাতুলের সাথে সম্পর্কটা তো আমিই করেছিলাম। তখন রাজ ইন্দ্রাণীকে বোঝাতে থাকে, বলছে তুমি হয়তো একটা ভালো দিক চিন্তা করেছো, কিন্তু এটা যে ঠিক হবে তা কিন্তু গ্যারান্টি নেই, আর এর জন্য তুমি নিজেকে দায়ী করতে পারো না। অন্যদিকে কুসুম চলে যায় মন্দিরে, সেখানে ঠাকুরকে বলে আজকে আমি সব দিক বিবেচনা করে কঠিন সিদ্ধান্ত নিয়েছি ঠাকুর, এই বিয়েটা আমি আর মেনে নিব না, কারণ এই বিয়েটা মেনে নিলে আমার বাবা শেষ হয়ে যাবে। আমি চাই না আমার বাবা শেষ হয়ে যাক, তাই আমি আজকে আমার শাখা সিঁদুর এই মন্দিরে তোমার কাছে রেখে যাব। তো নোয়া বাঁধনটা খুলতে যাবে, তখনই ওইখানে আয়ুষ্মান চলে আসে। আয়ুষ্মানকে দেখে তো কুসুম অবাক হয়ে যায়। তখন আয়ুষ্মান বলে, আচ্ছা কুসুম, আমার মনে হয় তুমি আমাদের কাছে কিছু লুকোচ্ছ, তুমি আমাকে খুলে বলো। তখন কুসুম বলে, জানেন ছোট সাহেব, আমি না চাঁদ ছুঁতে চেয়েছি, কিন্তু এটা আমার পক্ষে কখনোই যা সম্ভব নয়, কিন্তু আমি আপনাকে কখনোই এটা বলতে পারবো না। এটা বলে যখন কুসুম চলে যাবে তখন আয়ুষ্মান বলে, দাঁড়াও কুসুম, আমাকে তুমি বন্ধু ভাবো, তাহলে বন্ধু মনে করে তুমি আজকে সমস্তটাই বলবে, তা না হলে ভাববো তোমার এই বন্ধুত্ব না কোনো মূল্যই নেই। তখন কুসুম আয়ুষ্মানকে সব সত্যি বলে দেয়, বলছে আমাদের সেই শুটের বিয়েটা আমি এখনো নিজের মনে করে নিয়েছি, সত্যি মেনে নিয়েছি, আমার নোয়া বাঁধানো এবং সিঁদুর সিঁদুর আমি এখনো মুছিনি। তখন আয়ুষ্মানকে নোয়া বাঁধানোটা দেখাতে থাকে কুসুম, যা দেখে হোয়াট বলে একদম চিৎকার করে ওঠে আয়ুষ, বলছে তুমি কি বলছো? তখন বলে হ্যাঁ ছোট সাহেব, আমি সেই বিয়েটা সত্যি মেনে নিয়েছি। এটা শুনে তো একদম অবাক হয়ে যায় আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে, তার মানে রাতুল, রাতুল কেন গিয়েছে? তখন কুসুম বলে, সমস্ত সত্যি আমি রাতুল সাহেবকে বলে দিয়েছি, যা শুনে রাতুল সাহেব এই বিয়ের আসর ছেড়ে চলে গিয়েছে। এই সমস্ত কিছু শুনে আয়ুষ্মান চমকে যায়, বলছে কি বলে কুসুম, তুমি আমাকে কি শোনালে? এর থেকে তুমি আমাকে মেরে ফেলো কুসুম, আমার মা আমাকে মেরেই ফেলবে। তখন যা শুনে কুসুম চিৎকার করে না বলে উঠে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার আয়ুষ্মান সব সত্যি জানার পর কুসুমকে কি মেনে নিবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।